ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ওই টাইপের ডিএসএলআর এর মধ্যে কিন্তু ব্লার ইফেক্ট কিন্তু দিতে পারবেন। তো কিভাবে দিবেন, এইটা করার জন্য মূলত আপনার মোবাইলে কিন্তু দুইটা অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে। তো দুইটা অ্যাপের কথা শুনে ঘাবড়াবেন না, আপনারা কিন্তু একদম পানির মতো সহজে কিন্তু এডিট কিন্তু করতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে মোবাইল থেকে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই উপরে দেখতে পাবেন সার্চ আইকন রয়েছে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন পেপসি আপ। আপনি কি করবেন, এই যে একটি নাম রয়েছে এইটা লিখে আপনি সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে আপনার এমন একটি অ্যাপ শো হবে। আপনি কি করবেন, এই অ্যাপটি এখান থেকে প্রথমে আপনি ইনস্টল করে নেবেন। তারপর আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবারও সার্চ করবেন capcut লিখে। তো এটা কিন্তু প্রায় প্রত্যেকেরই পরিচিত। আপনি কি করবেন, capcut অ্যাপটি যদি আপনার ইনস্টল না থাকে অবশ্যই আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি চলে আসবেন এই যে আপনার অ্যাপটি রয়েছে পেপসি অ্যাপ, আপনি কি করবেন এইখানে এই অ্যাপের ভিতরে আপনি চলে আসবেন। তো আপনি যখন অ্যাপের ভিতরে চলে আসবেন তখন কিন্তু আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেসে কিন্তু অ্যাপটি এখানে ওপেন কিন্তু হয়ে যাবে। যদি কোনো রকম পারমিশন চাই অবশ্যই আপনার এখান থেকে পারমিশন গুলো দিয়ে দিবেন। তো পারমিশন গুলো দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এই যে ভিডিও অপশন। আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিও অপশনে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার যখন ভিডিওগুলো চলে আসবে আপনি কি করবেন, এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি কি করবেন, এখানে ক্লিক করে ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম চলে আসলে আপনি এখান থেকে নো অপশন রয়েছে, এখান থেকে আপনি নোতে ক্লিক করে এটা আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে ব্লার নামে একটি অপশন এখানে থাকবে। আপনি এখানে ক্লিক করে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা আপনি এখান থেকে ব্লার করে নেবেন। তো এটা আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে ঠিক ততটুকু এখান থেকে ব্লার করবেন এবং ব্লার করে নেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে কর্নারে আপনার, এই যে আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে ইফেক্ট কিন্তু মানে ভিডিওটি কিন্তু এখান থেকে ব্লার হয়ে গেছে। আপনি এখান থেকে ডাউনলোড করে দেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড আইকন, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো ভিডিওটি এখান থেকে ডাউনলোড হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে capcut অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। তো capcut অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে তো আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও শো করবে। তো আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি ডাউনলোড করলেন অন্য একটি অ্যাপ থেকে, আপনি কি করবেন ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে আপনি এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি আরো একটি নতুন ইন্টারফেসে কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেসে যখন ওপেন হয়ে যাবে আপনি কি করবেন এই যে নিচের অপশনগুলো এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে শো হবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। ব্রাইটনেস অপশন শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন দশ থেকে পনেরো। তারপর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট রয়েছে, আপনি এই কন্ট্রাস্টে একটু ক্লিক করবেন। কন্ট্রাস্টে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে পনেরো থেকে বিশ করে দিবেন এবং এইখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে পাঁচ থেকে দশ করে দিবেন এবং এইগুলোকে আপনি আবারও টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে হালকা এখান থেকে বাড়িয়ে চল্লিশ থেকে পঞ্চাশ করে দিবেন এবং আপনি কি করবেন এইগুলোকে আবারও এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এইচএসএল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সবুজ কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এই যে হালকা উপরেরটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন, পাঁচ থেকে দশ আপনি এটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আপনার একদম ডিএসএলআর এর মধ্যে কিন্তু হয়ে গেছে একদম নর্মাল থেকে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের ডিএসএলআর এর মধ্যে কিন্তু এডিট কিন্তু আপনি করতে পারবেন। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি ডাউনলোড কিন্তু করতে পারবেন।